নমস্কার নমস্কার, এসে গেলাম। আজকে আছে ভাত আছে, ওই পেঁপে ভাতে থোড়ের ছেঁচকি আর ওই মাছের ঝোল। আমার তো বান্দা একদম, কেউ যদি জিজ্ঞেস করে কী ভাত খেয়েছো, মাছের ঝোল ভাত।
না, আমি যখন এই ইয়েতে এসছিলাম, প্ল্যাটফর্মে এসছিলাম, তখন বলে এসেছিলাম আমার রোজ যা রান্না হবে আমি সেটাই দেখাবো। আজ আজকে অসুস্থ বলে তোমাকে এরকম খাওয়ানো হতো, কারণ আমার তো আগের ভিডিও দেখলে মানুষ বুঝবে যে আমি কত কিছু রান্না করতাম, খাওয়াও হতো।
একশো বার। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন খেতে পারবো না, হয়ে গেলে কার জন্য রাঁধবো, তাই খাই তো দুজনে।
হ্যাঁ তাই তো,
যাই হোক, খেতে খেতে একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল। গতকাল গত দুদিন একদম সাপোর্ট টাপোর্ট কেউ আসেনি, যদি একটু করে দেন খুব ভালো হয়। একটু সাপোর্ট করে একটু লাইক শেয়ারটা করে দেবেন, একটু সাপোর্ট করে একটু লাইক শেয়ার করে দেবেন প্লিজ। এর মধ্যে অনেকে অনেক কিছু বলেন টলেন, সবাই বলবেন, একটু ভালো লাগে।
তাই তো।
ভালো লাগলে সবাই সব কিছু বলতেই পারেন।
লাইভে আসবে কটার সময় বলো? তিনটে, তিনটের পরে।
আজকেও যথারীতি তিনটে পরে লাইভে আসবো, যদি আপনারা একটু জয়েন করেন, যদি হাতে সময় থাকে একটু জয়েন করবেন, একসঙ্গে বসে গল্প করে, এই এক গল্প করতে বসবো।
ভালো লাগে, কত মানুষ আসে, কত কথা, তার মানে আমাদের কথা যেমন ওনারা জানতে পারেন, ওনাদের কথাও জানা যায়, ভালো লাগে বেশ।
মুশকিল হয়ে যায় যখন বিদেশে চলে যায়, কেউ মেক্সিকোর থেকে, কেউ মালয়েশিয়ার থেকে, কেউ ইন্দোনেশিয়ার থেকে, ইথিওপিয়ার থেকে, তাদের ভাষা আমরা জানি না।
হ্যাঁ
ইয়েস নো ভেরি গুড, এই অবধি আমাদের দৌড়।
না তবুও তো সেদিনকে ওই ছেলেটা তো অনেকক্ষণ তো কথা লিখছিল, ও যেরকমভাবে বলছে আমরাও তো উত্তরই দিচ্ছিলাম, ও বুঝছে দেখেই তো ও উত্তরটা করছিল। ভাত কমিয়ে
হুম, ভাতে একটু, এত ভাত খাবো না,
কমিয়ে রাখো।
ভাত এত ভাত খাবো না এখন,
থোড় ভাজা খাবে না তো?
এত খাবো না, খাওয়া কমে গেছে, খাওয়া কমে গেছে, এটাই অনেক।
ঠিক আছে,
হয় একটু সঙ্গে থাকবেন, একটু সাপোর্ট করবেন, ভালো লাগে। এই নিয়েই তো আছি, আপনাদের সঙ্গে বসে গল্প খুব গুজব করি, এই করতে করতে রাত্রিবেলা বেরোই টেরোই না তো,
এইসব নিয়েই আনন্দে আসি বুড়ো বুড়ি, কত মানুষের সঙ্গে আলাপ হচ্ছে, এটাই আনন্দ।
সত্যি তাই।
অনেক মানুষের সঙ্গে আলাপ হচ্ছে।
থোড়ের ছেটকি, ডুমুরের ডালনা মানুষ তো খাওয়া ভুলেই গেছে, মোচা
তো মোচা তোমার সাজছিল নিয়ে নাওনি কেন? আজ নয় কালই, কাল রাত্রিবেলা সন্ধেবেলায় বসে, কেন ছেলে খায় তো, নিরামিষই করতাম।
খাবে অতটা। আজকে একজন লোক এত বড় ট্যাংরা মাছ, এত বড় পচা পেট গলা
ট্যাংরা নাকি ওইগুলো কি?
ট্যাংরা, ট্যাংরা পাঁচ ট্যাংরা, এমনি ট্যাংরা
আচ্ছা।
খেতে ভালো হবে না।
হুম।
আমি বললাম ভাজার সুবিধার জন্য মাঝখান থেকে করে নিন, বলছে না না, পেট গলা বড় ট্যাংরা চারটে আড়াইশো টাকা দিয়ে কিনলাম। আমি মনে মনে বলছি আমাকে যদি বিনা পয়সা দেয় আমি নেবো না,
না, আমরা ওরকম খাইও না তো এসব।
আমাকে যদি বিনা পয়সা ওই ট্যাংরা মাছ দেয় আমি নেবো না, পেট গলা। আমাকে যদি বিনা পয়সা দেয় তাও নেবো না। চারটে মাছ আড়াইশো টাকাতে কিনে নিয়ে গেল, পেট গলা কেন গায়ে হয়ে গেছে, সে বড় বড় ট্যাংরা, এত বড়, এইরকম বড়।
জানি না। নুন বেশি লাগছে নাকি?
না
দুটো ভাত।
বলছে নুন কমই আছে, ঠিক আছে। ওই মাছ অনেক ভালো খায়, আমি খেলাম না বলে আমাকে যদি বিনা পয়সা দেয় খাবো না বলে কি ওরা খাবে না? ও তো কিনে নিয়ে গেল, তো দামও তো কম নিল না। আমার বলছে দেখে না চারটে মাছ আড়াইশো টাকা, এমন মনে বলছে আমাকে চারশো আড়াইশো কেন, যদি দশ টাকা দেয় নেবো না। কী করে সব মাছ খায় কে জানে?
অনেকে মাছ ভক্ত, তুমি তো মাছ ভক্ত খুব, কিন্তু হ্যাঁ, কিন্তু ওই ধরনের মাছ ভালোবাসো না।
মাছ সব মাছ না,
সব মাছ ভালো খায় না। তুমি আস্তে আস্তে খাও, হ্যাঁ।
দেশি মাছ হলে খাবো।
আসে তো।
হ্যাঁ হয়ে গেছে তো।
ঠিক, খাও না। কাটা তো, আস্তে আস্তে বেছে বেছে খাও। সাবধানে খাও, পোনা মাছের কাটা খুব।
ডাক্তাররা বড় মাছ খাওয়া বারণ, তো কী হবে কাঁটা মারা মাছ খেতে হবে।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।